এতদিন ধরে যে একটা স্বপ্ন বেঁধেছিলাম এই বুকে, আজ তার সমাপ্তি আমি দেখেছি নিজ চোখে। আজ হঠাৎই বদলেছে মন, তুমি সুখের সন্ধানে। ভালোবাসার মূল্য না দিয়ে অন্যকে করলে বিশ্বাস, প্রেম কাহিনীতে ঘটালে এবার আরও একটি নতুন ইতিহাস। সকল কষ্টের মাঝে কামনা করি থাকো তুমি সুখে, তুমি সুখেই থাকো, এটাই আমি দেখতে চাই আমার নিজ চোখে। বিশ্বাস করো আর কখনো আমি করব না সুখের উপর নির্ভর। তুমি নিজ হাতে যখন দিয়েছ আমার প্রেমের কবর, শব্দের প্রতিটি কান্না আমার আমি বলে যাই। কষ্ট থাকলে শেয়ার করিও আমার ঠিকানায়। তুমি সেই আকাশের তারা ছিলে, তোমাকে স্পর্শ করাটা তো দূরের কথা ছিল, তোমাকে নিয়ে ভাবাটাও তোমার শহরে নিষিদ্ধ ছিল। সবটাই ছিল আমার বোকামি। গল্পটির লেখক ছিল শাহ আলম ভাই। তোমাকেও জানাই, নারীর ছলনায় পা দিও না ভাই, ভালোবাসা তো পাবেই না, বরং পুড়ে হবে ছাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।